নমস্কার, জাজবাত টোয়েন্টি ফোরে আজ আমি বিপ্লব যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে এসেছি, সে বিষয়টা নিয়ে যতটা সম্ভব না কথা বলতে হয় একটা সাংসারিক জীবনে ততটাই ভালো লাগে, কিন্তু যেটা ঘটেছে সেটা সে সম্পর্কে একটা কথাই বলা যায় যে একটা পঁচিশ বছরের সম্পর্ক ঠিক এইভাবে শেষ হতে পারে বা এইভাবে একটা পরিণতি হতে পারে সেটা কিন্তু আমরা কেউই কখনো ভাবিনি। এবং নানা চ্যানেলে নানা রকম তথ্য তার পক্ষে বিপক্ষে বিভিন্ন রকমভাবে এখন চলবে যাবে। আর আমরা জাজবাত থেকে আজকে কথা বলতে এসেছি অনিন্দিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে। তিনি নিজে একাধারে বিজনেস এন্টারপ্রেনিয়ার, আর তিনি আমাদের সাংসদ হিরণ চট্টোপাধ্যায়ের স্ত্রী। আর এই কথাটাই আমি বললাম কেন, প্রথমা দ্বিতীয়া জিনিসগুলো এখন ক্রমশ প্রকাশ্য হচ্ছে, কিন্তু যেটা লিগাল সেই স্ত্রী হিসেবে অনিন্দিতা চট্টোপাধ্যায় কিন্তু এখন পর্যন্ত, এবং যিনি এখন বর্তমানে সাংসদের স্ত্রীর মর্যাদা পেয়েছেন লিগালি, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড নয়। অনিন্দিতা, welcome. অনিন্দিতা, এই সময়টা খুব টাফ টাইম, হিয়াকে নিয়ে জীবনের পথ চলা, হঠাৎই ছন্দপতন, হঠাৎই তুমি খবরের মাধ্যমে জানতে পারলে যে হিরণের নাকি বিয়ে হয়েছে।
হুম, বন্ধুদের স্ক্রিনশটে। বন্ধুরা মানে কালকে ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ ওটা দেওয়ার পরেই আর কি সবাই স্ক্রিনশট তুলে পাঠাতে শুরু করে, তারপরে পুরো ভরে যায় আমার ফোন।
না, নিজের হাজবেন্ড তার বিয়ে জানতে হচ্ছে, তাও আবার স্ক্রিনশটে।
হুম। আর এটাও দুঃখের যে আমাকে পঁচিশ বছর পরে বসে আমার বিয়েটা যে লিগাল সেটার ক্ল্যারিফিকেশান দিতে হচ্ছে, এটাও দুঃখের।
হুম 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 এই যে এই যে ঘটনা প্রবাহ যেটা চলতে শুরু করেছে তোমার জীবনে, ঠিক কখন থেকে তুমি এটা আন্দাজ করতে পারলে যে এই যে হিরণের যে দ্বিতীয় সম্পর্ক ক্রমশ, যে হিরণের থেকে অনেকটাই বয়সে ছোট মেয়েটি, তো কবে থেকে তুমি এটাকে একদম মানে তোমার চোখে এটা লাগলো এটা একেবারেই ঠিক হচ্ছে?
দু হাজার বাইশ।
আচ্ছা।
হুম, তখন থেকে আমি ওটা জানতে পারি আর কি। আমার এক ড্রাইভার আমাকে ফোন করে বলে দিয়েছিল যে দিদি এখানে ঠিকঠাক চলছে না, তুমি চলে এসো। আমি বললাম, মানে কী হয়েছে? তখন বললো অনেক কিছু। তো তারপর আমি হিরণের সাথে কথা বললাম। হিরণ তো অ্যাক্টিং করে উডল্যান্ড হসপিটালেই ভর্তি হয়ে গেল, যে ওর মানে অজ্ঞান হয়ে গেছে এসব শুনে টুনে।
হুম হুম
তারপর আমাকে এসে অনেক রকম বোঝাতে চেষ্টা করেছিল যে যেটা দেখছো ওটা ভুল, ওটা তাই নয়, হ্যান ত্যান, কিন্তু আমি একেবারেই মানিনি, শুনিনি। আমি আলাদা থাকতে শুরু করি। তারপর যখনই হিয়ার সাথে দেখা করতে আসতো, আমাদের বাড়িতে আসতো, তখনই বলতে শুরু করলো যে মেয়েটা আমাকে ব্ল্যাকমেলিং করছে, সারাক্ষণ ধমকি দিচ্ছে, সুইসাইড করবে, ভয় দেখাচ্ছে।
আমি মানে মেয়ে, আমি আমার থেকেও আমার মেয়ে বেশি এগুলো শুনতে শুনতে আরও ডিস্টার্ব, মানে বাবা হিসেবে ন্যাচারালি রাতের পর রাত জেগেও বাবার সাথে এগুলো নিয়ে কথা বলতো যে হ্যাঁ না তুমি চলে এসো আমাদের কাছে। ওর বাবা বলতো যে আমি সব ছেড়ে ভুল করেছি, আমি আমি চলে আসবো, ঠিক আসবোই, তোমার জন্মদিনের আগে আসবোই। আর ঠিক তাই করেছিল, কিন্তু দু হাজার চব্বিশে আমাদের কাছে আবার ফিরে আসে, আমরা একসঙ্গে ব্যাংকক বেড়াতে যাই, যে মেয়েটা ব্ল্যাকমেলিং করছে বলে। কিন্তু আসার পরে দেখা যায় যে ঘটনাটা পুরো উল্টো আর কি। হ্যাঁ, আর আমি দেখতাম যে সন্দেহ হতো যে ও কিন্তু সত্যি মেয়েটার সাথে কথা বলা কিন্তু রেখেছে এখনও, এমন নয় যে ওর সাথে কোনো সম্পর্ক নেই, সন্দেহ হচ্ছিল। আর আর ঠিক তখনই খড়গপুর থেকে আমার কাছে একটা ফোন আসে একটা মেয়ে, বিজেপিরই এক কর্মীর, যে দিদি ও মানে ওরা কিন্তু এখনও টাচে আছে আর ওরা কিছু বড় কিছু প্ল্যান করছে। আমি বললাম, ও আচ্ছা তাই নাকি। সেটাই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মার্চের কথা বলছি সেই সময়। তো আমি এ নিয়ে আবার মানে ওকে বললাম, তুমি উত্তর দিতে হবে আজকে তোমাকে। ও উত্তর দিতে পারেনি, তখন গাড়ির চাবিটা নিয়ে জাস্ট বেরিয়ে গেছে, তারপর থেকে আর বাড়িতে আসেও নি। ওর সমস্ত জামা কাপড় আমাদের বাড়িতে ছিল।
এটা এটা কোন সময় কথা বলছো?
দু হাজার পঁচিশ মার্চ ফার্স্ট উইক বা ওই মার্চ হবে।
আচ্ছা, হুম।
তো
সেই সময় থেকে আপ টু জানুয়ারির এই বিয়ের আগে পর্যন্ত তোমার সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি?
মানে আমার সাথে আজ অব্দিও মানে কোনো, আমি সাতাশ দু হাজার পঁচিশ এই সাতাশে ডিসেম্বর আমি লিখেছিলাম যে চারিদিকে তো ছবি, তো মেয়েটা তো নানান ছবি দিতে থাকে, তোমরাও দেখেছো।
হুম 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 হুম
আমি বলছিলাম এগুলো মেয়ে দেখে খুব ডিস্টার্বিং, মানে আমি নিজেই এটা কনক্লুশন এনেছিলাম যে এই সম্পর্কটা থেকে তো এবার বেরিয়ে যাওয়া ছাড়া আর তো কোনো পথ নেই, আর আমরা যেটা তোমাকে আগলে রাখতে চেষ্টা করেছিলাম তুমি নিজেই চলে গেছো আবার।
হুম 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 হুম
আর তখন আমি ডিসাইড করলাম যে ওর সাথে বসে কথা বলবো। ও বললো যে সময় দাও বলে আর আমার সাথে আর কথা বলেনি। বেসিক্যালি ওর তো কিছু কথা বলার নেই, যে ও ফিরে এসে ওকে ব্ল্যাকমেলিং করছে বলে আমাদের কাছে ফিরে এসে আবার চলে গেল, এটার তো আর কোনো জাস্টিফিকেশান ওর কাছে নেই, হুম কী বলবে আর।
হুম।
তো তারপর থেকে আমি একা আছি, মানে আমি আর মেয়ে আলাদা আছি। মেয়ের সাথে দেখা করতে চাই, মেয়ে হয়তো দশবার দেখা করতে চাইলে একবার দেখা করে। মেয়েরও তো আর বাবার প্রতি, বাবাকে, বাবা তো মানে বিশ্বাসঘাতক আর কি, ও যে বিশ্বাস নিয়ে বাবাকে ফিরিয়ে এনেছিল, ওর বাবা ওর সাথেও বিশ্বাসঘাতকতা করলো। বেসিক্যালি ওর নেচারই হচ্ছে সবার সাথে ফ্রড করা। আমার সাথে তো করেইছে এত বছর ধরে, এই নতুন মেয়েটাকেও করেছে, নিজের সন্তানকেও ছাড়েনি, যে এত স্বার্থপর একটা লোক।
আহ, অনিন্দিতা, সাংবিধানিকভাবে উনি একটা পদে আছেন এবং উনি সংবিধান মানেন এবং সেই মেনেই উনি এখন এমএলএ মানে এমপি হিসেবে রয়েছেন আহ, তোমার আমাদের মেদিনীপুরে। আহ, তো এই যে আহ, এমপি হয়ে থাকা, উনি সমস্ত বিষয়ে জানেন যে কিভাবে বৈবাহিক রিলেশনে থাকা যায় না থাকা যায়, সমস্ত কিছু জানে। জানা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে মানে উইদাউট এনি ইন্টিমেশন টু প্রথম স্ত্রী, সেটা তো দূরের কথা, ডিভোর্স না নিয়ে এটা কি করে সম্ভব হয়? একজন মানে সংবিধান মানা মানুষ এবং উনি স্ট্যান্ডিং এখন এমপি।
হুম। মানে দেখো, এবার বউকে জানিয়ে তো আর কেউ বিয়ে করতে পারে না, আমরা তো মুসলিম নই যে আমাকে তালাক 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 বললো আর বিয়ে এ হয়ে গেল, আর বিয়েটা নাল হয়ে গেল, এরকম তো হয় না।
হুম
তো এটা লুকিয়ে চুরিয়ে, এটা আমার আমার যতদূর মনে হয়েছে এটা দু হাজার পঁচিশের সেপ্টেম্বরের সময় করা। হুম, আর ছবিটা হয়তো মেয়েটা হয়তো ফোর্স করছিল যে দেওয়ার জন্য, তো ফাইনাল
মানে তুমি বলতে চাইছো বিয়ে অনেকদিন আগে হয়ে গেছে?
অনেক দিন মানে এই সেপ্টেম্বর তো বেশি দিন আগে নয়, হ্যাঁ এদিকে তিন মাস, চার চার সাড়ে চার মাস তো সেই সময় হয়েছে আর কি।
হুম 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 চার মাস। হুম
তো হ্যাঁ, ওই আমার আবার সব ঘেঁটে যাচ্ছে আর কি বলতে বলতে।
হুম হুম হুম
তো সেবার বলে তো আর কাউকে বিয়ে করা যায় না, তো ওই সেই ছবিটা হয়তো এখন মেয়েটা ফোর্স করছিল দেওয়ার জন্য, বা অনেক দিন থেকেই হয়তো বলে যে দাও দাও, দেয়নি বা কিছু।
হুম হুম
আমি এবার ওদের মধ্যেকার সম্পর্ক, ঘনিষ্ঠতা, তার ইকুয়েশন তো আমি বুঝি না সেটা কি। আর
কিন্তু লিগ্যাল সেপারেশন কোনো রকম কিছু আইনত নেই তা সত্ত্বেও।
না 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 না, হ্যাঁ, যে এখনো এই সবে এক বছর হয়ওনি আমাদের সঙ্গে ছিল, তো সেপারেশনটাও তো ভ্যালিড নয়।
হুম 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 না হুম
এক বছর সেপারেট না থাকলে তো ডিভোর্স করাও যায় না, তো সবগুলোই তো ইললিগাল।
হুম তো তোমার কি মনে হচ্ছে না যে হিরণ সামহাও কোনোভাবে ডিভোর্সের কোনো আলাদা পেপারস বা এই ধরনের কিছু তৈরি করে নিয়েছে?
না না, আমি সেটা অবশ্য একটু আগে এবিপি আনন্দতে বলছিলাম যে তোমার সাথে কথা বলতে বলতে আমার হঠাৎ করে মনে হলো যে এতটা সাহস কি করে হয় যে এরকম বউ আছে, বাচ্চা আছে এত বড়, আর সিঁদুরের ছবি দিচ্ছে, যে তার মানে তার পিছনে এটা করেনি তো কিছুভাবে আমার সই জাল করে ডিভোর্সের কিছু পেপার বার করে নিয়েছে, নইলে কার এত সাহস কি করে হতে পারে।
হুম হুম হুম
আর সে তো একটা না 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 না,
কিন্তু তোমার কাছে কোনো ইন্টিমেশন কোনো কিছু আসেনি কোর্ট থেকে? হ্যাঁ। তো তুমি যেটা ধরছো যে এরকম হতেও পারে, সেটা মানে যেহেতু আইন একটা সবার কাছে সমানভাবে চায়, আইন তো সবার কাছেই সমান, তো সেক্ষেত্রে এই আইনের সাহায্য না নিয়ে একটা মানুষ যে একজন সাংসদ, সে কি করে এই জিনিসটা এত বড় ভুলটা করতে পারে?
এটা তো হিরণদাই বলতে পারবে, সাংসদই বলতে পারবে, সাংসদ নয় উনি বিধায়ক, হুম, উনি বলতে পারবেন, আমি বলতে পারবো না।
হ্যাঁ, বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় এই মুহূর্তে তার স্টেটমেন্ট আমরা পাইনি, কিন্তু অনিন্দিতা চট্টোপাধ্যায় হিরণের স্ত্রী কাছ থেকে আমরা জানছি যে ওনার যে এই মুহূর্তে উনি বৈবাহিক সম্পর্কে লিপ্ত এবং তার দ্বিতীয় বিয়ে সম্পন্ন হয়েছে, যা যেটা আমরা দেখেছি। পঁচিশ বছর তুমি সাংসারিক জীবন পালন করছো ওনার সাথে, তো এই পঁচিশ বছরের মধ্যে ওনার মধ্যে পরিবর্তন পরিবর্তন
হ্যাঁ, মানে পঁচিশ বছরে খুব একটা অবাক করা কিছু না, কিন্তু এই যে মানে অন্য মেয়েদের সাথে সম্পর্ক, এটা বরাবর, মানে এর আগেও যখন আমার বিয়ের কম বয়স, মানে বিয়ের কম দিন হয়েছে, তখন যেগুলো বলতো আমি ওগুলো বিশ্বাস করতাম যে না, আমাকে হয়তো অন্য লোকেরা ভুলভাল কথা বলেছে আমাদের সম্পর্কটা ভাঙানোর জন্য, বিশ্বাস করতাম না। তারপর যত দিন যাচ্ছে দেখেছি যে না, কথাগুলো সত্যি, মানে কিছু না কিছু কিছু না কিছু চলতোই আর কি অশান্তি, তার মধ্যে দিয়ে দিয়েই এতগুলো বছর কেটেছে।
সংবাদ মাধ্যমে কিছুদিন আগে হিরণ বলেছে দিলীপ ঘোষ ওখানে যেহেতু বিধায়ক হিসেবে কন্টেস্ট করবে, সেক্ষেত্রে তার ওখান থেকে যাওয়া উচিত না, তার ওখানে থাকাই উচিত। কিন্তু তুমি বলছো ওখান থেকে ফিরে আসাই তার লক্ষ্য ছিল, মেদিনীপুর ছাড়বে, কিন্তু বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের কিন্তু মত আলাদা।
হ্যাঁ, সেটা আমি ওটা বলছিলাম যে এই পঁচিশ বছরে ওর যে কি মত আর কি চায় আজও আমি বুঝতে পারিনি।
আর মতামত তো চলতেই থাকবে। আর অনিন্দিতা, তোমার নেক্সট স্টেপ কি হতে পারে, তুমি কিছু ভেবেছো কি?
না, আমি এখনো কিছু জনের সাথে আমার দেখা করা এখনো কমপ্লিট হয়নি, কিছু জনের সাথে কথা বলেছি যারা আমার গার্জেন বলুন, মেন্টার বলুন, তাদের সাথে কথা বলাগুলো কমপ্লিট হয়ে একটা কনক্লুশনে আসবো যে আমি কি করব, সেটা করে নিয়ে আপনাদের জানাবো।
এক্ষুনি একটা বিষয় তুমি কথা বলছিলে যে আরবানার যে বাড়িটি নেওয়া হয়েছে সেটা তোমাদের তিনজনের নামে আছে এবং লোনটা তিনজনের নামে আছে।
হুম
এই যে একটা কনফ্লিক্ট হিরণ তৈরি করে দিয়েছে, এটা নেক্সট টু তোমার ঘাড়ে গিয়ে পড়বে এবং ইচ্ছাকৃতভাবে এটা করা না ইন্টেনশনালি হিরণের মাথায় ছিল এরকম, তুমি কি এটাই মনে করো?
হুম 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 হ্যাঁ, মানে যেভাবে আমাদের সম্পর্কটাও নিয়ে গেছে তাতে তো ইন্টেনশনালি মনে হচ্ছে, কারণ এটা শুধু আমাকে জব্দ করা ছাড়া আর কিছু না, যে আমার সবসময় একটা মাথার উপর প্রেশার থাকবে যে এত কোটি টাকার একটা লোন আছে, আর আমার যেহেতু এই বুটিক আর ক্যাফে থেকে তো এত কোটি টাকা ইনকাম নয় যে আমি ওই লোনটাকে মিটিয়ে দিতে পারবো।
নয়,
তো আমার মনে হয় এটা মানে ঘুরিয়ে একটা কোনোভাবে প্রেশার ক্রিয়েট করা।
একদম। আমরা ছিলাম জাজবাত টোয়েন্টি ফোরে, আজকে আমরা ছিলাম অনিন্দিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে। আমরা কথা বললাম আগামী স্টেপ অনিন্দিতা কি নিতে চলেছে সেটা আগামীতে আমরা জানতে পারবো এবং আপনাদের সেই খবর আমাদের পর্দায় আপনারা দেখতে পাবেন। আজকে এখানেই ইতি টানছি, আগামীতে আবার দেখা হচ্ছে জাজবাত টোয়েন্টি ফোরে। নমস্কার।